কিভাবে ইউএস ডলার এত পাওয়ারফুল হলো। বর্তমানে সারা বিশ্বে 1.8 ট্রিলিয়ন আমেরিকান ডলার সার্কুলেশনে আছে। মার্কিন ডলারে কি এমন আছে যা অন্যান্য মুদ্রার নেই? আমেরিকার শক্তিশালী অর্থনীতির কারণে বিভিন্ন দেশ মার্কিন ডলারে তাদের রিজার্ভ রাখতে চায়। আবার আমদানি রপ্তানি করতে গেলেও আমাদের এলসি খুলতে হয় মার্কিন ডলারে। অর্থনৈতিক মন্দার সময় বিনিয়োগকারীরা বাজারে নিরাপদ বিনিয়োগের সুযোগ খুঁজে, আর মার্কিন ডলারকে নিরাপদ হিসেবে দেখা যায়। এর কারণ হল মার্কিন অর্থনীতি বিশ্বের বৃহত্তম অর্থনীতি এবং এটি সাধারণত রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে স্থিতিশীল। এ কারণে আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে মার্কিন ডলারের মূল্য ওঠানামা করবে, কিন্তু কখনোই তুর্কির লিরা বা আর্জেন্টিনার পিসোর মতো ডুবে যাবে না। আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, যার নাম ফেডারাল রিজার্ভ সিস্টেম, তারাই মার্কিন ডলার ছাপিয়ে থাকে। যখন মার্কিন ডলারের বড় ধরনের চাহিদার সৃষ্টি হয়, তখন তা সামাল দেওয়ার মতো দক্ষতা ও সামর্থ্য আছে ফেডারাল রিজার্ভ সিস্টেমের। উদাহরণস্বরূপ, আর্থিক এবং করোনা ভাইরাস সংকটের সময় বিভিন্ন দেশ মার্কিন ডলার রিজার্ভ করা শুরু করে। তখন অর্থনীতিবিদরা আশঙ্কা করেছিলেন ডলারের একটি ক্রাইসিস হবে। তবে ফেডারাল রিজার্ভ সিস্টেম অত্যন্ত দক্ষতায় বড় কেন্দ্রীয় ব্যাংকগুলোর সাথে প্রচুর পরিমাণে সোয়াপ লাইন্স সেট আপ করে নিশ্চিত করে যে বিনিয়োগ এবং ব্যয়ের জন্য পর্যাপ্ত মার্কিন ডলার বাজারে রয়েছে। এবার জানা যাক কিভাবে মার্কিন ডলার বিশ্বের প্রধান রিজার্ভ কারেন্সিতে পরিণত হয়েছিল। বেশ দীর্ঘকাল ধরে উন্নত অর্থনীতিগুলো তাদের মুদ্রাকে স্বর্ণের সাথে সংযুক্ত রাখত, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ রাষ্ট্রীয় কোষাগারে জমা রেখে তার মূল্যের বিপরীতে মুদ্রা ছাপত। তবে প্রথম বিশ্বযুদ্ধের সময় ইউরোপের দেশগুলো এই গোল্ড স্ট্যান্ডার্ড ত্যাগ করেছিল এবং পরবর্তীতে কাগজের মুদ্রা দিয়ে তাদের সামরিক ব্যয় নির্বাহ করা শুরু করে। তবে মার্কিন ডলার তখনও স্বর্ণ জমা রেখে ছাপানো হচ্ছিল। এই সুযোগে ব্রিটিশ পাউন্ডকে ছাড়িয়ে বিশ্বের শীর্ষস্থানীয় রিজার্ভ মুদ্রায় পরিণত হয় মার্কিন ডলার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র তার অনেক মিত্রদের কাছে অস্ত্র ও রসদ বিক্রয় করেছিল এবং তার মূল্য স্বর্ণের মাধ্যমে সংগ্রহ করেছিল। 1947 সাল নাগাদ মার্কিন যুক্তরাষ্ট্রে বিশ্বের 70% স্বর্ণের মজুত জমেছিল, যা অন্য দেশগুলোকে একটি বিশাল অসুবিধায় ফেলেছিল। এটি এবং অন্যান্য আর্থিক বিষয়গুলোর প্রতিকারের জন্য 44টি মিত্র দেশ 1944 সালে আমেরিকার ব্রেটন উডসে মিলিত হয়েছিল। সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে বিশ্বের মুদ্রাগুলো মার্কিন ডলারের সাথে সংযুক্ত হবে, যেই মার্কিন ডলার আবার স্বর্ণের সাথে সংযুক্ত ছিল। বিশ্বযুদ্ধের পর বিশ্বের অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকগুলো স্বর্ণের মজুত তৈরি করতে শুরু করে। তারা মার্কিন ডলার জমা দিয়ে আমেরিকার কাছ থেকে স্বর্ণ নিতে থাকে। এতে আমেরিকার স্বর্ণের মজুত হ্রাস পেয়েছিল এবং ডলারের স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ দেখা দিচ্ছিল। 1971 সালে মার্কিন রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন ঘোষণা দেন, এখন থেকে স্বর্ণের বিপরীতে মার্কিন ডলার ছাপানো হবে না। মার্কিন ডলারের মূল্যমান নির্ধারিত হবে বাজারের চাহিদা এবং যোগানের মাধ্যমে। এতে সে সময় অন্যান্য দেশ তাদের কাছে থাকা মার্কিন ডলার নিয়ে আশঙ্কা প্রকাশ করেছিল। তবে সময়ের সাথে বাজারের অস্থিরতা এবং মুদ্রাস্ফীতি সত্ত্বেও ইউএস ডলার বিশ্বের রিজার্ভ মুদ্রা হিসেবেই রয়ে গেছে। এর গুরুত্ব কমেনি একটুও।
ডলারের নিখুঁত পরিমাণ এবং আমেরিকার দক্ষ ব্যাংকিং ব্যবস্থা অন্যান্য মুদ্রার তুলনায় এই মুদ্রাগুলোকে আরও সুবিধাজনক এবং সস্তা করে তুলেছে। বর্তমানে আমদানি রপ্তানির সিংহভাগ লেনদেন মার্কিন ডলারে করা হয় এবং অন্যান্য মুদ্রা এর ধারে কাছেও নেই। সাম্প্রতিক দেশগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্রকে কৌশলগত এবং ভূ রাজনৈতিক প্রভাব তৈরির জন্য এর মুদ্রাকে অস্ত্র হিসেবে ব্যবহারের অভিযোগ করা হয়েছে। সমালোচকদের দ্বারা উত্থাপিত একটি উদাহরণ হল উত্তর কোরিয়া ও ইরানের উপর ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞাগুলো। এর মাঝে অন্যতম হল, বিশ্বের কোনো দেশ এই দুই দেশের সাথে লেনদেনে মার্কিন ডলার ব্যবহার করতে পারবে না। আবার কিছু অর্থনীতির আমেরিকান নোটগুলোর উপর এতটাই নির্ভরশীল যে তাদের প্রতিদিনের লেনদেনেও তা ব্যবহৃত হয়। যেমন জিম্বাবুয়ে ও কম্বোডিয়ার এটিএমগুলোতে আপনি ডলার বের করতে পারেন। তাই স্বভাবতই এই দেশগুলোতে মার্কিন প্রভাব বিদ্যমান। বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলোর বৈদেশিক মুদ্রার রিজার্ভগুলো দেখুন। মুদ্রার বেশিরভাগ রিজার্ভ মার্কিন ডলার দ্বারা গঠিত। বিপরীতে ইউরো প্রায় 21%, জাপানে ইয়েন প্রায় 6% এবং পাউন্ড স্টার্লিংয়ে প্রায় 5%। তাহলে অন্যান্য মুদ্রাগুলো কি ডলারের সাথে অর্থের জন্য পাল্লা দিতে পারে? বহু বছর ধরে চীন ও রাশিয়ার মতো দেশ থেকে শুরু করে জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থাগুলো পর্যন্ত বিকল্প রিজার্ভ মুদ্রার দাবি করে আসছিল। সাম্প্রতিক বছরে কিছু কেন্দ্রীয় ব্যাংক তাদের রিজার্ভে চীনা ইউয়ান যুক্ত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে কিছু দেশের মধ্যে ডলার নিয়ন্ত্রিত বিশ্ব বাণিজ্যকে বাইপাস করার আকাঙ্ক্ষাও সৃষ্টি করেছিল। 2018 সালে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী একটি কলামে লিখেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়ে পৃথক পেমেন্ট চ্যানেল স্থাপন করে আমাদের ইউরোপীয় স্বায়ত্তশাসনকে জোরদার করা জরুরি। আবার কেউ কেউ আশা করছেন যে বিশ্বের ভবিষ্যতের রিজার্ভ মুদ্রা কোনো জাতীয় সরকারের সাথে কোনোভাবে বাঁধা থাকবে না। তারা বিটকয়েনের মতো ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে একসময় ডলারকে উৎখাত হওয়ার আশঙ্কা করছে। তবে প্রকৃত সত্য হল, মার্কিন ডলারের শক্তিতে কোনো পরিবর্তন অবশ্যই রাতারাতি ঘটবে না। বিকল্প রিজার্ভ মুদ্রার আহ্বান সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে এই ক্ষমতা কেড়ে নিতে সক্ষম এমন কোনো দেশ কল্পনা করা এখনও কঠিন। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে আমাদের জানাতে পারেন।